পাইকারি রেট একজনে দেওয়া আছে ঘষে পঞ্চাশ টাকা করে দেওয়া আছে।
পঞ্চাশ টাকা করে।
হুম, অথবা হাটে নাই না, আমার এটি ভাড়া জায়গা লিজ, আমার জায়গা নতুন কিনি, তারপরে আমি আবার গরু ছাগল এগুলো আমি সেটিং করব।
আসলে এই সময় তো পঞ্চাশ টাকা করে দুধ বিক্রি করে পোষায় না।
এখন ধরেন যে এত কিছু থর মতন আমার মানে পরিবেশ জায়গা নাই, আমার যে মানে ঘর দরজা যা আছে ইট মিট মানে থর মতনই জায়গা নাই, এই জন্য জায়গা নতুন কিনি, নতুন ওইখানে আমি নতুন করে মানে ঘর না এখনো বন্ধ হয়তো বেচতে বেচতে যে কটা থাকে করে তো রাখতেই হবে, সব তো আর এমনকি বিচা হবে না, এমন হতে পারে ইনশাল্লাহ সবও বিচা হতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন কি আপাতত খামার বন্ধ করে দিবেন? আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নাটোর জেলাতে। নাটোর জেলা মূলত ছাগলের জন্য বিখ্যাত, কিন্তু আপনার এদিকেও গরু পালন করে প্রচুর সংখ্যক গাভী এখানে লালন পালন করা হয়, কিন্তু তুলনামূলকভাবে নাটোর কিন্তু দুধের দাম অনেকটাই কম। এই যে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু পঞ্চাশ টাকা লিটার দুধ দিয়ে থাকেন। আসলে এই সময়ে এসে পঞ্চাশ টাকা লিটার দুধ বিক্রি করে আপনি খামার টিকাতে পারবেন না, কারণ খাবারের দাম অনেকটাই বেশি। তো অনেকগুলো গাভী দেখতে পাচ্ছেন, তো উনি চাচ্ছেন যে ওনার এখানে থেকে অনেকগুলো গাভী উনি বিক্রি করে দিবেন, পাশাপাশি বকনা বাচ্চা রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভাই ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাড়ি হয়েছে শাহপুর, জেলা নাটোর, থানা গুরুদাসপুর।
হুম, গুরুদাসপুর।
হুম, কাছে কাটার থেকে এই চার কিলো ভিতরে।
আচ্ছা, আপনাদের এদিকে তো মনে হয় অনেকেই গরু পালন করে।
হ্যাঁ, গরু ছাগল আমার বাংলাদেশের মধ্যে নাটোর জেলার মধ্যে মানে ফার্স্টে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, গরুর চেয়ে বেশি মনে হয় ছাগল পালন করে।
হুম, ছাগল আমি মানে বেশি পালন করি।
মাশাআল্লাহ, আপনার খামারে তো অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি।
হুম,
কতগুলো আছে টোটাল?
পঁচিশটা আছে বাচ্চা, বাচ্চা সহকারে পঁচিশটা আছে বাচ্চা সহকারে।
বাচ্চা সব পঁচিশটা, ষাঁড় গরু আছে মনে হয়।
হুম, ষাঁড় গরু আছে দুই পিস।
কত বছর যাবত এই খামারের সাথে যুক্ত আছেন?
খামার আমার করা হয়েছে পুরো দেড় বছর হলে গরুর খামার।
গরুর খামার। আর গরু তো পালন করেন মনে হয় অনেক আগে থেকেই।
হুম, না আমার জীবন আগে আমি পালন করিনি, আগে আমি ওই চাকরি করছি, হয়তো বিভিন্ন কাজ করছি।
কি করতেন আগে, কি করতেন? আচ্ছা আচ্ছা, অনেক ঘাস চাষ করেছেন।
ঘাস আছে পুরা বিঘি দশ বিঘির মতন এরকম মোট দিয়ে এরকম ঘাস হবে।
এই যে পালন করেন, আপনাদের এদিকে তো আমি যতটুকু জানি দুধের বেশি একটা দাম নেই, কত করে দেন?
না দাম নাই। আমার এটি পাইকারি রেট একজনে দেওয়া আছে ঘষে পঞ্চাশ টাকা করে দেওয়া আছে।
পঞ্চাশ টাকা করে।
হুম, অথবা হাটে নাই না না,
আসলে এই সময় তো পঞ্চাশ টাকা করে দুধ বিক্রি করে পোষায় না। এই যে আপনারা মানে দুধের দাম কম এদিকে পালন করতেছেন, কি অবস্থানে আছেন?
মানে আপনার দুধের দাম কম, এখন ধরেন যে খামার করছি এখন ওই হিসাবে এখন তো পালতে হবেই, খাওয়াতে হবেই। হয়তো দেখা যাচ্ছে যে আপনার এই দেখা যাচ্ছে হয়তো বাছুর টাছুর এখানে বিক্রি করে বেনিফিট মোটামুটি ইনশাল্লাহ ভালোই আসে, মানে বেনিফিট আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই দিক দিয়ে মিলাই একটু ভালো আছেন, কিন্তু দুধের দাম নাই না?
হ্যাঁ, দুধের দাম হিসাবে ওরম নাই।
কারণ পঞ্চাশ টাকা করে আসলে এখন দুধ বিক্রি করে পোষাবে না, মিনিমাম সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে।
না আপনি হয় বাজারে দেখা যাচ্ছে আপনি সত্তর আশি টাকা হয়, আমার আবার বিভিন্ন আইটেমের ব্যবসা আছে তো তার লাগে আমি ধরেন যে এরকম যেতে পারি না, পাইকারি একজনে দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি দিলে আপনাদের পঞ্চাশ টাকায় দিতে হয়।
তো এখন বলছিলেন যে আসলে গরু বিক্রি করে দিবেন, গাভী বিক্রি করবেন, এটা কি এই কারণেই না অন্য কোনো কারণে?
হুম। না, আমি গরু বিক্রি করব কারণটা কি হয়েছে, আমার এই জায়গার ডেট আছে আর এক বছর। আমি আমার এটি ভাড়া জায়গা লিজ আমার জায়গা নতুন কিনি, তারপরে আমি আবার গরু ছাগল এগুলো আমি সেটিং করব।
এটি কি আপনার লিজ নেওয়া?
এখন ধরেন যে এত কিছু থর মতন আমার মানে পরিবেশ জায়গা নাই, আমার যে মানে ঘর দরজা যা আছে ইট মিট মানে থর মতনই জায়গা নাই, এই জন্য জায়গা নতুন কিনি, নতুন ওইখানে আমি নতুন করে মানে ঘর না এখনো বন্ধ হয়তো বেচতে বেচতে যে কটা থাকে করে তো রাখতেই হবে, সব তো আর এমনকি বিচা হবে না, এমন হতে পারে ইনশাল্লাহ সবও বিচা হতে পারে, না হলে এত কিছু থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন কি আপাতত খামার বন্ধ করে দিবেন? আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাড়ি তার একটা মানে গরুর সেটিং করা আছে নয় পিসের, হয়তো না হলে দশ পাঁচটা থাকলে বাড়িতে চলে যাব।
আচ্ছা আচ্ছা
আর এখানে
আচ্ছা আচ্ছা, মানে যে কয়টা বিক্রি করতে পারেন করে দিবেন, বাকিটা আপনি পালন করেন।
হ্যাঁ
আপনার এখানে কেমন দুধের গাভী আছে, কেমন দামে দিবেন?
আমার এখানে পনেরো লিটার থেকে শুরু করি পঁচিশ লিটার পরিমাণ দুধের গাভী আছে।
আচ্ছা আচ্ছা, বারো লিটার, পনেরো লিটার, আঠারো লিটার এরকমের বেশি, বিশ লিটার এরকমের দুধের গাভী বেশি।
হুম, বারো লিটার পনেরো লিটার। হুম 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 বেশি
আর দামে কেমন দিবেন?
দামে এখন ধরেন যে বকনা আছে, বকনার একটা দাম হবে হয়তো বাছুর সহকারে একটা বিভিন্ন আকারের আছে, এরকম দাম বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে আসলে একটু দেখাই পরবর্তীতে।
হ্যাঁ দেখাই দর্শকের, হ্যাঁ দেখাই।
ইয়া হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি। কি গাভী এটা?
হুম, জার্সি ভাই, জার্সি।
জার্সি গাভী, অরিজিনাল জার্সি না?
হুম, না অরিজিনাল না, একটু করসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ানের সাথে হয়তো একটু ক্রস আছে, যেহেতু বড় সড়ো, অরিজিনাল গুলো এত বড় হয় না।
হুম, করসের মধ্যে আছে। হুম,
সাথে বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
গাভীটা হয়েছে ছয় দাঁত।
ছয় দাঁত না আরো বেশি?
হুম, না ছয় দাঁতই হবে।
ছয় দাঁতে না? কয়টা বিয়ান দিছে এ পর্যন্ত?
আমার কাছে এসে দুই বিয়ান দিছে ভাই।
দুই বিয়ান দিছে।
হুম
আচ্ছা, এটা তো এখন তো আমরা আসছি দুপুর বেলা না, ঠিক বাজে হচ্ছে আপনার একটা আঠাশ।
হুম, দুপুর টাইমে। হুম, আমার দুধ দয়নি হয়ে গেছে।
দুধ দহন এটা তো সকালবেলা হয়েছে, বিকালও না সকালও না, আমরা মাঝামাঝি সময় আসছি।
হুম, সকালও না, মাঝামাঝি। হ্যাঁ,
আসলে এখন দুধ টুধ বিষয় না, জাতমান দেখে নেবে।
জাতমান দেখে নেবে, গরু কালার টালার সম্বন্ধে।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ পান?
এর থেকে আমি সকাল বিকাল দিয়ে পনেরো লিটার পাই।
পনেরো লিটার পান।
হুম,
পনেরো লিটার বা এক এক দুই লিটার এদিক সেদিক।
আর কম হতে পারে কি একটু বেশি হতে পারে। এটি এটি আড়াই লক্ষ টাকা পাচ্ছে বাচ্চা সকালে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? বাচ্চা সহ আড়াই লাখ, এটা চাওয়া দাম, কিছু আলোচনার তো সুযোগ থাকবে।
হুম, চাওয়া দাম। হ্যাঁ, কিছু আলোচনা অবশ্যই ইনশাল্লাহ সুযোগ আছে।
কেমন হলে বিক্রি করবেন বলেন তো?
এই তো মনে করলেন যে দুই লাখ তিরিশ হলে তো ছাড়বই।
আচ্ছা, বিশ ত্রিশ হলে ছেড়ে দিবেন।
হুম, ছেড়ে দেবো।
মাশাআল্লাহ, আমরা একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটি ফিজিয়ান ইয়া ভাই, হলস্টেইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান না? বাচ্চাটা তো খুব সুন্দর। কি বাচ্চা এটা, বকনা না ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, এটি বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
হুম,
গাভীটা কয় দাঁতের?
গাভীটা হয়েছে দাঁত ছাড়া ভাই।
দাঁতে শেষ।
হুম,
আচ্ছা, তো এই বিয়ানে কেমন দুধ টানতেছেন? এখন তো আর উলান পালান না, এটা কেমন পাচ্ছেন কেমন?
এটি আপনি বিশ লিটার আসে, মানে সকালে আর বিকালে মিল করে বিশ লিটার আসে।
আচ্ছা আচ্ছা, বিশ লিটার দুধ আসে না?
হ্যাঁ, বিশ লিটার আসে। হুম
আচ্ছা, আমরা এখন আসছি মাত্র দেড়টা বাজে, তো এই সময় আসলে উলান পালান না।
হুম
দর্শক বন্ধুরা আপনারা জাতমান দেখে নেবেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটি ভাই বাছুর সহকারে তিন লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
তিন লাখ বিশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হুম হুম চাওয়া দাম।
একটা গাভী দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ ভাই, এটি হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
হুম ভাই।
এটা কি বাচ্চা আছে না গাব?
না, বাচ্চাটা ভাই মারা গেছে ভাই কয়েকদিন আগে।
বাচ্চাটা মারা গেছে না?
হুম।
বাচ্চা দিছে কতদিন হবে?
আর বাচ্চা দিছে আপনি দেড় মাস হয়েছিল।
দেড় মাসে।
হুম।
তো এটা থেকে কেমন দুধ টানেন?
এক দুধ ভাই আপনি বিশ লিটারের একটু নিচে থাকে, আঠারো লিটার মধ্যে হচ্ছে।
আঠারো লিটার না?
হুম।
কেমন দাম চাবেন এটা?
আর দাম চাচ্ছে ভাই আড়াই লক্ষ টাকা।
আড়াই লাখ, আলোচনার সুযোগ আছে।
হুম। আলোচনা।
আমরা একটা বাচ্চা সহ সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, এটাও ভাই আপনি হলস্টাইন ফিজিয়ান। হুম।
সাথে কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
হুম।
আচ্ছা, কততম বিয়ানের বাচ্চা এটা?
এ বাচ্চা বিয়ান হয়েছে আপনি অল্প দিন, মাসখানেক হয়েছে।
কততম বিয়ান? মাসখানেক, মানে দ্বিতীয় বাচ্চা না তৃতীয় বাচ্চা এটা?
না, আমার দুই দুই নম্বর।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
হ্যাঁ, পঁচিশ লিটার পাচ্ছি ভাই এটা। হ্যাঁ, সকাল বিকাল দিয়ে।
পঁচিশ লিটার, সকাল বিকাল মিলে পঁচিশ লিটার।
হ্যাঁ। হুম।
সাথে সুন্দর একটা বাচ্চা আছে, জাতমান দেখে নেবেন।
হুম। বাচ্চা আছে। হুম।
তো কেমন দাম চাবেন এটা?
এই দাম চাচ্ছে ভাই তিন লক্ষ টাকা।
তিন লাখ, কিছু তো আলোচনার সুযোগ থাকবে।
হুম। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, দর্শক দেখে শুনে নিবি আসি সরাসরি।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটি হয়েছে গাব।
এটা গাব।
হুম, এটি গাব।
কত মাসে গাব এটা?
এটি গাব আপনার পুরা ছয় মাস পার হয়ে গেছে।
উলানের ভ্যান তো অনেক মোটা দেখতেছি, দুধও ভালো হয়।
হ্যাঁ, ওর দুধও অনেক ভালো হয় ভাই। হুম, দুধও ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এখনো দুধ হচ্ছে আটটা করে। হ্যাঁ, হুম, আট লিটার দুধ হয়।
আট লিটার দুধ পান। আর গাব কত মাসের?
গাব পুরা ছয় মাস পার হয়ে গেছে, সাত মাসের দিক দিয়ে আসছে, মানে সাতাশ মাস আসলে বন্ধ দিব, এখনো বন্ধ দিইনি, বাচ্চা ছাড়াই।
সাত মাসে পড়ছে না? আচ্ছা, বাচ্চা ছাড়াই না? তো এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছি তিন লক্ষ টাকা।
আমরা মনে হয় একদম মিনি জার্সি দেখতে পাচ্ছি না?
হ্যাঁ ভাই, একটা অরিজিনাল জার্সি। হ্যাঁ ভাই,
অরিজিনাল জার্সি, মাথাটা তো দেখলে বোঝা যায় অরিজিনাল জার্সি। এটা দাঁতে কয়টা?
দাঁত আট দাঁত, দাঁত শেষ।
দাঁতে শেষ। কি বাচ্চা এটা? ষাঁড় ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে তিন মাস,
তিন মাস। কেমন দুধ এটার?
দুধ পনেরো লিটার ভাই।
কেমন দাম চাবেন?
এই দাম চাচ্ছি বাছুর সহকারে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ, বাচ্চা সহ।
হুম, বাচ্চা সহকারে।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ, বীজ দেওয়া আছে।
কতদিনে বীজ দেওয়া?
হুম, বড় সড়ো। এই মাসখানেক পার হয়ে গেছে।
মাসখানেক পার হয়েছে। দাঁতছে?
না, দাঁতে নেই এখনো।
দাঁতে নাই। তো এটা কেমন দাম চাবেন?
এই দাম চাচ্ছি এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
হুম।
বড় সড়ো আছে, দেখে শুনে নিতে পারবে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
হ্যাঁ ভাই, বকনাক বীজ দেওয়া আছে ভাই, দুই মাস হলে।
বীজ দেওয়া দুই মাস, বড় সড়ো বকনা হয়ে গেছে।
হুম, দুই মাস হলে, দুই মাস।
এগুলো তো আপনার একদম পালেন না?
হ্যাঁ, পালে, রেডি পালে।
আচ্ছা আচ্ছা, কি বয়সটা কেমনই বকনাটা?
বয়সটা এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই, মোটামুটি বেশ বড় সড়ো।
না, দাঁতে নেই।
এটা কেমন দাম চাবেন?
এক লাখ আশি চাচ্ছে।
এক লাখ আশি।
হুম
এগুলো কি শাহিওয়ালের মধ্যে?
হুম, এখানে সাইওয়ালের মধ্যে।
এগুলো কেমন দাম চাবেন? খুব সুন্দর তো, এখনো দাঁতে নাই।
হ্যাঁ, এখনো দাঁতে নাই। না, বক না।
বকনা, গাভী হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কত মাসে গাব?
এটি গাব নাই।
গাব নাই, বীজ দেন না।
না, কি বিশ দিনে।
এটা কেমন দাম চাবেন?
না, এটি এটি দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে।
দেড় লাখ। এই কালারটা,
হুম, এই কালারটা গাব আছে।
এটা গাব কত দিনের?
হুম, এটি গাব আছে পুরায় আট আট মাস।
আট মাসের মতো।
হুম,
এটা কি আগে বাচ্চা দিছে?
হ্যাঁ, আগে বাচ্চা দিছে।
কেমন দুধ পান?
দুধ পনেরোটা পাই ভাই।
এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে ভাই দুই লক্ষ টাকা।
দুই লাখ। কত মাসে গাব?
এটি গাব এখনো বীজ দেওয়া হয়নি।
এখনো বীজ দেন নাই। কেমন দাম চাবেন এটা?
না, এই বীজ দেওয়া আছে। হ্যাঁ ভাই, এটি বলে বীজ দেওয়া আছে, আমার কাকা বলতেছে দুই মাস।
কত দিনের বীজ দেওয়া আছে? দুই মাসে বীজ দেওয়া।
হুম,
কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে এক লাখ ষাট চাচ্ছে ভাই।
এক লাখ ষাট।
হুম,
বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
হ্যাঁ বড় সড়ো ভাই এটি। এটি ফিজিয়ান।
ফিজিয়ান।
হুম, দাঁতে হয়েছে আপনার আট দাঁত।
দাঁতে কি শেষ? আট দাঁত না?
হ্যাঁ,
তো এটা বাচ্চা আছে এখন? না, গা বাচ্চা নাই না?
না বাচ্চা নাই, না।
কেমন দুধ এটা?
দুধ এখনো আট লিটার হয়।
আট লিটার। সর্বোচ্চ কেমন ছিল এটা?
সর্বোচ্চ ছেলেটি আমার প্রকৃত কিনা ছিল।
আচ্ছা আচ্ছা। কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে ভাই এক লাখ আশি হাজার টাকা যাচ্ছে।
এক লাখ আশি। দেখতে পাচ্ছি এটা
এটি ভাই একদম ফুল কাপ ভাই।
ও গাব, দুধ টুধ ছাড়ানো দিয়ে দিছে না?
হুম, না দুধ এখনো হয়।
এখনো হয়?
হুম,
কত লিটার?
আট লিটার হয়।
এটা আট লিটার দুধের গাভী। দাঁতে তো মনে হয় কি শেষ? না, এটা ছয় দাঁত।
ফুল দিয়ে মানে কয় লিটার হয় মোট আজ কাস্তিকালে?
তো এটা কি এখন দুধ আছে নাকি?
হ্যাঁ এখনো দুধ আছে, এখন আট লিটার আছে।
আট লিটার দুধ।
হুম,
সর্বোচ্চ কেমন দুধ পাইছেন এটা থেকে?
পঁচিশ লিটার।
আর এখন গাব হচ্ছে
আপনি সাত মাস।
সাত মাসের গাব।
হুম, অল্প কিছুর মধ্যে দুধ বন্ধ করে দিতে হবে।
কেমন দাম চাবেন এটা?
এটির দাম চাচ্ছি ভাই তিন লক্ষ টাকা।
তিন লাখ।
হুম,
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, ফিজিয়ান।
হ্যাঁ ভাই এটাও গাব ভাই।
এটা কি এখন গাব?
হ্যাঁ গাব।
কত মাসে গাব?
এটি গাব হয়েছে আপনার আট মাস পার হয়ে গেছে ভাই।
আট মাস পার হয়ে গেছে।
হুম, না একবারে বন্ধ দুধ।
দুধ তো প্রায় মনে হয় বন্ধের দিকে না? একবারে বন্ধ।
হুম,
এটা থেকে কেমন দুধ পাইছিলেন?
আঠারো বিশ লিটার পাইছি ভাই।
আঠারো বিশ লিটার পাইছিলেন।
হুম,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটির দাম চাচ্ছে ভাই আপনি তিন লাখ টাকা যাচ্ছে।
পাশে আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি।
হ্যাঁ এটি সর্বোচ্চ সেরা গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আপনার খামারের সেরা গাভী।
হ্যাঁ সেরা গাভী ভাই,
গাভীটা যা কালো হলো, গাভীটার জাতমান ভালো।
জাতমান ভালো। হুম,
কয় দাঁতে গাভীটা?
আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে না?
হুম,
আচ্ছা, কিন্তু গাভী দেখলে বোঝা যায় না আর কি, স্বাস্থ্য টাস্থ্য ভালো।
না
এখন কত মাসে গাভীটা?
এটি আপনার পুরা চার মাস পার দিকে আছে ভাই।
চার মাস পার।
হুম, না দুধ নেই বর্তমানে।
এখনো দুধ আছে? দুধ বন্ধ করে দিছেন?
না দুধ বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা,
এ অনেক দুধের গাভী তো, না হলে পরে প্রবলেম।
বীজ কি পরে দিছিলেন?
হ্যাঁ বীজ পরে দেওয়া হয়েছে।
আচ্ছা, চার মাসের গাব।
হুম,
তো এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে ভাই সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ। এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটি সর্বোচ্চ আপনার সকাল বিকাল দিয়া আঠাশ লিটার পার হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, অনেক গাভী বকনা আছে এখানে, মোটামুটি আরো কিছু বাকি আছে, অনেকগুলো দেখালাম।
হুম ইনশাল্লাহ। হুম,
অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
তারা সরাসরি যেরকম ছাগল যেরকম ধরেন যে বাসের মাধ্যমে দেওয়া যায়, গরুর দাঁত দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে নেওয়া।
সরাসরি এখানে এসে দেখি পছন্দ করলে মানে এটি বেটার।
আচ্ছা আচ্ছা, দাঁত দেখলো, বাচ্চা দেখলো, দুধ দেখলো বা সুস্থতা দেখলো, সবকিছু দেখে নেওয়া হচ্ছে সবচেয়ে ভালো।
দাঁত দেখলো। হুম হুম, যে বাটগুনি ঠিক আছে নাকি, এমন আছে একটা গরুর পা ভাঙা যদি থাকে আমি হয়তো গোপন রাখলাম।
আচ্ছা আচ্ছা নাও বলতে
আর এখানে এসে সরাসরি গরু হাঁটায় হয়তো দেখলো, এটি সবচেয়ে ভালো হবে আসলে, হুম ভালো হবে।
দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো। আর সামনাসামনি আসলে দরদাম করে নিল, আলোচনা করে নিল, এটাই সবচেয়ে ভালো।
হুম,
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।